চলতি বছরের শুরুতেও যিশু সেনগুপ্ত নীলাঞ্জনা সেনগুপ্ত কাছাকাছি ছিলেন। দিন দুয়েক ধরে গুঞ্জন, তাঁরা নাকি বিবাহ বিচ্ছেদের পথে। সত্যি? দিন দুয়েক ধরে ভয়ানক অস্বস্তি। গুঞ্জন আমারও কানে এসেছে। তৃতীয় ব্যক্তির জন্য নাকি যিশু সেনগুপ্ত নীলাঞ্জনা শর্মার, আমার কাছে এখনও সেনগুপ্ত, বিয়ে ভাঙছে। এই যন্ত্রণাতেই নাকি আমার বন্ধুর বউ আত্মহত্যা করতে গিয়েছিল, যা নাকি অসুস্থতা বলে চাপা দেওয়া হচ্ছে। কলকাতায় শুটিং করছে, অথচ নিজের বাড়িতে থাকছে না যিশু। নীলাঞ্জনা বিয়ের আগের পদবিতে ফিরে গিয়েছে। সমাজমাধ্যমে যিশুকে নাকি আর অনুসরণ করছে না। মন খারাপের লম্বা পোস্টে দুই মেয়ে সারা, যারা বোন চন্দনাকে উল্লেখ করেছে, কিন্তু যিশুর নাম ভুলেও কোথাও লেখেনি। আর বিষয়টি নিয়ে নাকি যিশুর আত্মসহায়ককে কাঠগড়ায় তোলা হয়েছে। সত্যিই কি ওরা ভাঙনের মধ্যে দিয়ে যাচ্ছে? সত্যিই কি ওদের সম্পর্কে একটুও উষ্ণতা অবশিষ্ট নেই? আমি বিশ্বাস করছি না। একটুও পাত্তা দিচ্ছি না এই গুঞ্জনকে। কারণ ওই যে আমি ওদের অনেক আগে থেকে চিনি, যখন ওরা যিশু সেনগুপ্ত নীলাঞ্জনা সেনগুপ্ত হয়ে ওঠেনি তখন থেকে। সেই জায়গা থেকে বলতে পারি, ওরা নিজে থেকে কিছু না বললে আমি কারো কোনো কথা শুনব না। চলতি বছরের মার্চে যিশু নীলাঞ্জনার বিবাহবার্ষিকীতে গুগলে নাকি অদ্ভুত প্রশ্ন ট্রেন্ডিং ছিল, যিশু কবে নীলাঞ্জনাকে ডিভোর্স দেবে? তখন থেকেই কি ওদের মধ্যে দূরত্ব তৈরি হয়েছিল? দুইয়ে দুইয়ে চার করার চেষ্টায় সংবাদ মাধ্যম। এক সাংবাদিক বন্ধু তো আমাকে এই নিয়ে প্রশ্ন করেই ফেলেছেন। তাকে জানিয়েছি, যে কোনো পেশার জনপ্রিয় ব্যক্তিত্বদের নিয়ে মানুষের কৌতূহল অনেক, বিশেষ করে তাদের প্রেম, বিয়ে, বিচ্ছেদ নিয়ে। সেরকমই একটি প্রশ্ন হয়তো কাকতালীয়ভাবে বিশেষ দিনে প্রকাশ্যে এসেছিল। এর বাইরে আর কিছুই নয়। আমার বন্ধু আর বন্ধুর বউয়ের কথা। আমি, যিশু আর কাঞ্চন পুরনো পাপী, তাই যিশুর বউকেও ওর ছোটবেলা থেকে চিনি। যিশুর লড়াই দেখেছি। অভিনেতা বাবা উজ্জ্বল সেনগুপ্তের ছেলে, কিন্তু সোনার চামচ মুখে নিয়ে জন্মায়নি। ক্রিকেট পাগল ছেলেটি অভিনয়ে এসেও তাই শুরু থেকে কলকে পায়নি। প্রচুর পরিশ্রম, প্রচুর রক্ত জল করা ঘাম, কান্না, তারপর আজকের জাতীয় স্তরের অভিনেতার শিরোপা যিশুর মাথায়। সেই ছেলে তৃতীয় কোনো ব্যক্তির জন্য বউ, দুই মেয়েকে ছেড়ে চলে যাবে, বিশ্বাস করা সম্ভব? এও দেখেছি দুই মেয়ের জন্য কর্তাগিন্নির কত আত্মত্যাগ, কত ব্যক্তিগত ভালো লাগা তারা ত্যাগ করেছে। দায়ে পড়ে নয়, সন্তানদের ভালোবেসে। সেই তারা সন্তানদের কথা না ভেবে নিজেদের বিচ্ছিন্ন করে ফেলবে, মানতে পারছি না। বিষয়টি নিয়ে তাই সংবাদ মাধ্যমে যেমন চর্চা চলছে, বন্ধুরাও আলোচনা করছি। গুঞ্জন সত্যি হলে আমরা অবশ্যই সমাধানের পথ খুঁজব, কারণ আমার বিশ্বাস মানুষ কাচ নয়।
তাই ভাঙলে জোড়া লাগবে না, এমন হতে পারে না। দাম্পত্যে, সংসারে পদে পদে দ্বন্দ্ব। সেখানে অনেক সময় যুক্তির আগে আবেগ কাজ করে, অভিমান জন্ম নেয়, দূরত্ব বাড়ে। অনেক সময় সেই দূরত্ব মুছেও যায়। এই আশা নিয়ে যিশুকে বলব, সত্যিই কিছু ঘটে থাকলে আলোচনায় আয়, দেখবি সমাধান বেরোবে। আবার আগের মতো তোরা একসঙ্গে থাকবি, হাসবি, যেমন আরও পাঁচটা বাড়িতে হয়। এই ক্ষেত্রে কিন্তু সাধারণ আর অসাধারণ আলাদা নয়।